একটা বারান্দা বাগানের স্বপ্ন থাকে সবার। আমারও ছিল অনেক দিন থেকে। যদিও আমি ছাদ বাগান নিয়ে খুব সচেতন ছিলাম, কিন্তু কখনো বারান্দা বাগানটা ওভাবে আমার করে হয়ে ওঠে নাই। আমি সময় পাচ্ছিলাম না, বারান্দা বাগানের পরিচর্যা করার সময় পাই না। কিন্তু ছাদে চলে যাওয়ার পর ঘন্টার পর ঘন্টা যখন আমি ছাদে কাজ করি, বাসায় এসে বারান্দার গাছগুলোকে আর দেখা হতো না। সেই হিসাবে দেখা যাচ্ছে যে আমার বারান্দাটা ওভাবে আর গুছানো হতো না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার বারান্দা বাগানটা আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। শহরে সবার ছাদ বাগান করে হয়ে ওঠে না, কিন্তু দেখা যাচ্ছে যে সবারই অন্ততপক্ষে একটা দুটো বারান্দা থাকে। আমরা যদি বারান্দাটাকে সবুজ করে রাখি তাহলে কিন্তু আমাদের মনও ভালো থাকবে, আর পাশাপাশি আমাদের শখও কিন্তু পূরণ হয়ে যাবে। আমি আমার বারান্দা বাগানটাকে একটু আমার মতো করে সাজানোর চেষ্টা করেছি। রং বেরং নয়, আমি চেয়েছি আমার বারান্দা বাগানটা সবুজ থাকুক। সেজন্য আমি বিভিন্ন রকমের স্পাইডার প্ল্যান্ট দিয়ে আমার বারান্দা বাগানটাকে সাজানোর চেষ্টা করেছি। বিভিন্ন রকমের মানি প্ল্যান্ট, সাথে অন্যান্য অনেক রকমের গাছই রেখেছি, তবে স্পাইডার প্ল্যান্টটা আমার কাছে একটু বেশি প্রাধান্য পেয়েছে, কারণ এটা এত এত ভ্যারাইটিস দেখে কিন্তু লোভ সামানো দেয়। আগে আমি সংগ্রহ করেও এগুলো কিন্তু আবার ফেলে দিয়েছি বা গিফট দিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন আবার নতুন করে আমার বারান্দার জন্য সবই সংগ্রহ করা শুরু করেছিলাম। এটা একটা স্পাইডার প্ল্যান্ট যেটা একদম সবুজ, ছোট ছোট ফুল হয়, আর এটা একদম সোজা থাকে, নিচের দিকে কম নুয়ে যায়, সোজা থাকে, যার কারণে এটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। এটা কাঁটাযুক্ত একটা গাছ, এটা সঠিক নাম আমি জানি না, যেটা আমার বারান্দার জন্য ভালো হবে মনে করেছিলাম সেটাই নিয়ে এসেছি। এটা যদিও বারান্দাতে ভালো হয় না, এটা ছাদে রাখে বা অন্যভাবে রাখি, কিন্তু আমি বারান্দাতে রেখেছি, অনেক সুন্দর হয়ে আসছে। আমার বারান্দাতে আলোর বিপরীত সাইডের কারণে সঠিক আলোটা আমার বারান্দা বাগানের ভিডিও করার সময় আসে না। এটা হলো হলুদ, এটাও স্পাইডার প্ল্যান্টের মতো, এটারও নাম আছে, যদিও আমি আমার গাছের অনেকগুলো নামই আমি মনে রাখতে পারি না। আপনারা যারা নাম জানেন তারা অবশ্যই লিখে জানাবেন, তাতে আমারও জানার সুবিধা হবে। এই হলুদ গাছটা আমাকে দিয়েছিল এক আপু, বড় আপু দিয়েছিল, সেটা থেকে চারা করে আমি কিন্তু অনেকগুলো করেছিলাম। এটা পেরু মেলা থেকে কিনেছিলাম, একটা ডাল আর দুই তিনটা পাতা সহ কিনেছিলাম। সেটা এখন বারান্দা বাগানে থেকে মাশাআল্লাহ অনেক বড় হয়েছে।
এই গাছটাও খুব ছোট ছিল, ছোট একটা গাছ এনে লাগিয়েছি। এই কমাসে মাশাআল্লাহ অনেক বড় হয়ে কিন্তু উপরের দিকে বাইয়ে উঠেছে। আমিও কিন্তু ছোট ছোট করে বেঁধে দিয়েছি, শেকড়গুলো পেঁচিয়ে দিয়েছি যাতে করে গাছটা পড়ে না যায়। শুরু করেছিলাম স্পাইডার প্ল্যান্টগুলোকে সংগ্রহ করার। এটা যদিও শেড আসে, আমার এখানে প্রচুর ছায়া, আলো বাতাস প্রচুর পায়, তবে একদম ছায়ার কারণে এটা শেডটা নষ্ট হয়ে গিয়েছে। তবে স্পাইকগুলো খুবই সুন্দর। আমি কিন্তু জানালার পাশে গ্রিলের সাথে এগুলোকে আটকিয়ে দিয়েছি যাতে করে স্পাইকগুলো ভেঙে না যায়। কিছু কিছু স্পাইডার প্ল্যান্ট আছে খুব নরম, এটা একটু শক্ত জাতের স্পাইকগুলো হয় যার কারণে কম ভাঙে। আর এই যে স্পাইডার প্ল্যান্টটা আছে এটা পাতাগুলোও নরম, আর স্পাইকগুলো কিন্তু খুব হালকা হয়, ভেঙে যায়। তারও আরেকটা কারণ আছে, যেমন এটার চারাগুলো হয় এরকম ছোট সাইজের লম্বা টাইপের, আর এখানে কিন্তু ঝোপালো একদম ঝাঁক বেঁধে কিন্তু চারা হয়। এখন এই চিকন একটা ডাল, সেটা কিন্তু এতগুলো চারার ভার বইতে পারে না দেখেই কিন্তু ভেঙে যায়। আমি প্রমাণ হিসেবে দেখাই, আমার এই যে স্পাইডার প্ল্যান্টটা আছে সেটা যে একটা ঢাল বের হয়ে স্পাইক বের হয়ে যে চারা হয়েছে, চারাগুলোর অবস্থা দেখুন কত বড় হয়েছে আর খুব ভারী। এই ভারী হওয়ার কারণে কিন্তু এটা এই যে ভেঙে গিয়েছে এখান থেকে। এখন কিন্তু এই গাছগুলো কিন্তু শুকিয়ে যাবে। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন যে স্পাইকগুলো, চারাগুলো শুকিয়ে যায় কেন? যাদের স্পাইকের চারাগুলো শুকিয়ে গিয়েছে তারা কিন্তু ঢালটা একটু খেয়াল করবেন যে ভেঙেই আছে কিনা। এটা ভেঙে যায়, ভেঙে যাওয়ার পরেই কিন্তু এই চারাগুলো কিন্তু শুকাতে থাকে। এখন সবচেয়ে উত্তম কাজ হবে কি, এই ডালটাকে কেটে এই চারাগুলোকে নতুন করে পটে সেট করা, তাহলে আর চারাগুলো নষ্ট হবে না, আবার নতুন করে স্পাইক আসবে। আর স্পাইক আসলে সর্ব প্রথম আমাদের যা করতে হবে, এরকম ওজন হওয়ার আগেই কিন্তু আমরা যদি একটু উপরের দিকে কিছুর সাথে একটু বেঁধে দিই তাহলে কিন্তু আমার স্পাইকগুলো খুব সুন্দর আসবে। মাঝে মধ্যে পানি স্প্রে করে দিলে খুব সুন্দরভাবে এই চারাগুলো বেড়ে উঠবে আর এখানে থেকে যাবে, নষ্ট হবে না। এটা একটা স্পাইডার প্ল্যান্ট, এটার স্পাইকগুলো আবার খুব সুন্দর, ছোট ছোট। কত রকমের যে স্পাইডার প্ল্যান্ট আছে এখন যদি আমি সংগ্রহ না করতাম বুঝতেই পারতাম না। এটা সংগ্রহ করছি, এটা হোয়াইটটা, গত পরশুদিন সংগ্রহ করেছিলাম এটা। এটাও সাদাটা, আর স্পাইক থেকে কেটে এখানে আবার নতুন করে চারা বসিয়েছি। এখানে কিছু লাকি ব্যাম্বু দিয়েছিলাম আর এখানে স্ন্যাক প্ল্যান্ট কিছু দিয়েছিলাম। বিশেষ করে আমি আমার বারান্দা বাগানের স্পাইডার প্ল্যান্টটাকে প্রাধান্য দিয়েছি, কারণ এটা কম যত্ন লাগে, পানি কম দিলেও চলে, আর একদম আলো বাতাস, যদি আলো না, আলো বাতাস থাকে তাহলে দেখা যাবে যে রোদ না হলেও কিন্তু এগুলো খুব বারান্দা বাগানে সুন্দর হবে। এটা কার্লি স্পাইডার, এটা টিকাতে খুব কষ্ট হয়েছে, এখন মাশাআল্লাহ টবটা ভরে যাচ্ছে, অনেকগুলো চারাও হয়েছে। এটাও স্পাইডার প্ল্যান্ট, এটাও হোয়াইট স্পাইডার প্ল্যান্ট। এটা কিন্তু অতিরিক্ত রোদে থেকে নষ্ট হয়ে গিয়েছে, এটাকে আমি ছায়া দিয়েছি, এখন মাশাআল্লাহ রিকভারি করে উঠছে। এটাও আমি নতুন সংগ্রহ করেছি। আর নিচে আছে কিছু কয়েন প্ল্যান্ট, এগুলো বড় টবে রেখেছি, কিছু ক্যাকটাসও রেখেছি, আর পাম গাছ রেখেছি, মানি প্ল্যান্ট রেখেছি। সবকিছু মিলে আমি আমার বারান্দা বাগানটাকে চেষ্টা করেছি সবুজ রাখার। আমার বারান্দা বাগানটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।